যেমন ও নেগেটিভ ব্লাড, তারপরে বি নেগেটিভ ব্লাড, যত প্রকার নেগেটিভ ব্লাড, জরুরিতে O negative, B negative, A negative ব্লাডগুলি লাগবে। আপনারা জরুরি ভিত্তিতে সংশ্লিষ্ট পাশের হসপিটালগুলিতে যান। হসপিটালগুলিতে Ibn Sina, Bangladesh medical, Square, Beximco, সিসিং, এই সমস্ত বাংলাদেশ মেডিকেল, এই সমস্ত হসপিটালগুলোতে, কিচেন হসপিটালগুলোতে যান। আপনার রক্তের কারণে যদি একটা জীবন বেঁচে বাঁচে, ওই জীবনটার জন্য আপনি সমস্ত প্রকার নেগেটিভ রক্ত, এক কথায় A B positive, A B negative, O negative, A negative, B negative, সকল প্রকার নেগেটিভ রক্ত খুব রিয়ার। এই রিয়ার রক্তটার জন্য আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, দ্রুত গতিতে Bangladesh medical hospital, Ibn Sina, Square, Beximco, Sijing, kitchen, বিভিন্ন হসপিটালে দিয়ে আপনারা রক্তদান করেন। আপনার রক্তের কারণে একটি জীবন বেঁচে যেতে পারে। বুঝতে পারছেন আমার কথা ক্লিয়ার? বুঝতে পারছেন? আপনারা অতি দ্রুত।